আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি আজকে যে সড়কটি দিয়ে যাচ্ছি সেটি হচ্ছে কুমিল্লা নগরীর সবচেয়ে সুন্দর এবং নান্দনিক রুট। এটি হচ্ছে কুমিল্লা নগরীর টমসম ব্রিজ থেকে যে সড়কটি কুমিল্লার জাঙ্গালিয়া বাসস্ট্যান্ড হয়ে পদুয়ার বাজার বিশ্ব রোড পর্যন্ত গিয়েছে। এই রুটটি হচ্ছে কুমিল্লা নগরীর মধ্যে একমাত্র যে রুটটি চার লেন এবং রাস্তার মাঝখানে ডিভাইডার রয়েছে। সবচেয়ে সুন্দর এই রোডটি হচ্ছে কুমিল্লা নগরীর এই রোডটি। তো আমি আসলে কুমিল্লা নগরীতে যখনই আসি, আমার ব্যক্তিগত কাজ থাকুক বা না থাকুক, কাজের শেষে আমি চেষ্টা করি কুমিল্লা নগরীর প্রত্যেকটি রোড ঘুরে ঘুরে দেখার জন্য এবং কুমিল্লা নগরীটাকে বারবার দেখতে ইচ্ছা করে। কারণ হচ্ছে এই শহরটা হচ্ছে আমার শহর, আমার ভালোবাসার শহর, ভালো লাগার শহর এবং আমার আপনার সকলের প্রিয় শহর। তো যখনই আসলে কুমিল্লাতে আসি আমি চেষ্টা করি খোলা একটা রিক্সা নিয়ে পুরো কুমিল্লা শহরটায় ঘোরার জন্য। কারণ হচ্ছে আমার কাছে মনে হয় কুমিল্লা নগরীতে যখন আমি এসে নিঃশ্বাস নিই, এটা একটা ফ্রেশ নিঃশ্বাস এবং এই নিঃশ্বাসটা নিতে গেলে অনেক ভালোবাসা এবং ভালো লাগা কাজ করে। প্রাণের শহর, ভালো লাগার শহর, ভালোবাসার শহর কুমিল্লা। তো আমি আজকেও তার ব্যতিক্রম করিনি, আমি আজকেও আসলে রিক্সায় চড়ে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে যে জিনিসটা অনেক বেশি মনে করছিলাম যে আসলে কুমিল্লার প্রত্যেকটা রোড আসলে নগরীর এমন হওয়া উচিত। কুমিল্লা নগরীর 52 বর্গ কিলোমিটারের কুমিল্লা নগরীটি, যেটা আসলে 2011 সালে কুমিল্লা সিটি কর্পোরেশন হয়েছে। কুমিল্লাবাসীর আসলে অনেক বেশি প্রত্যাশা রয়েছে, প্রত্যাশা ছিল, কারণ হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের শহর, প্রাচীন শহর হচ্ছে কুমিল্লা। এবং আপনারা এখন যে অংশটা দেখছেন সেটা হচ্ছে কুমিল্লার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা। এটা আসলে কুমিল্লার পুরাতন বিমানবন্দর বা বর্তমান কুমিল্লার ইপিজেড যে এরিয়াটাতে রয়েছে। তো আমরা আসলে প্রত্যাশা করেছিলাম যে কুমিল্লার সবগুলো সড়ক এরকম চার লেন হবে এবং কুমিল্লা নগরীর সবচেয়ে বড় মানুষের বড় দুর্ভোগের বিষয় যেটি হচ্ছে কুমিল্লা নগরীর যানজট। যানজট দূর করার জন্য কুমিল্লা নগরীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কুমিল্লার সবগুলো সড়ককে চার লেন করা এবং রাস্তার মাঝখানে ডিভাইডার দেওয়া। টমসম ব্রিজের পর থেকে কান্দিরপাড় পর্যন্ত আমরা প্রত্যাশা করছি এই সড়কটাও যেন বর্তমান যিনি আমাদের কুমিল্লা নগরীর মেয়র রয়েছেন উনি এদিকে দৃষ্টিপাত করবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, যেমন যখন কুমিল্লার টমসম ব্রিজে বাস স্ট্যান্ডে ছিল, টমসম ব্রিজ থেকে যখন জাঙ্গালিয়াতে বাস স্ট্যান্ডটিকে সরিয়ে ফেলা হয়েছে, তখন আসলে কুমিল্লা শহরের যানজট অনেকাংশে হ্রাস পেয়েছে। তো আমরা প্রত্যাশা করব কুমিল্লার শাসনগাছা বাস স্ট্যান্ডটিকে আলিয়ারচর বিশ্ব রোডের দিকে নিয়ে যাওয়া হবে এবং কুমিল্লার চকবাজার বাস স্ট্যান্ডটিকে বালুতফার দিকে নিয়ে যাওয়া হবে। তখন হয়তো কুমিল্লা শহরের যানজট অনেকাংশে হ্রাস পাবে এবং এই সড়কটির মতো আসলে কুমিল্লার সবগুলো সড়ক এরকম নান্দনিক হোক এই প্রত্যাশা করছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, কথা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।